আপনারা যদি একইভাবে দেশবাসীকে নিয়ে খেলতে চান, আপনাদের লোক জন নাই, আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন bnp যদি না করতো এবং আপনাদের পিছনে jamat e islam, গণ অধিকার পরিষদ থেকে আরম্ভ করে সবাই আমরা রাস্তায় ছিলাম, সেই জন্য আপনারা সফল হয়েছেন। এখন আপনারা যদি নিজেদেরকে মনে করেন আপনারাই সব, অন্য আমরা কিছু না, তাহলে আপনারা অকৃতজ্ঞ হয় এবং আপনাদের অকৃতজ্ঞতার জন্য আপনাদেরকে জবাব দিতে করতে হবে জাতির কাছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের bnp awamileague কে অনুসরণ করে না, আওয়ামী লীগের মতো তারা কাজ করতে পারে না। যে ছেলেটা আপনার ফেসবুকে এসে বলছেন যে জিয়াবাদ এবং মুজিববাদকে তারা দুটোটাকে বাতিল করবে, ওই ছেলে কিসের রাজনীতি? আজকে এখানে যে প্রশ্নটি অ্যানালাইজ করেছেন, যে আমাদের মহাসচিব সাহেব যে কথাটি বলেছেন, সরকার থেকে পদত্যাগ করে রাজনীতি করা, সরকারের থেকে রাজনীতি করা যাবে না। এবং আমার সহকর্মী সহ আলোচক সহ আলোচক যে কথাটি বলেছেন, যে কথাগুলি বলেছেন, ছাত্র জনতার আন্দোলন ছিল, এটা সঠিক, এবং এই আন্দোলনে রাজনৈতিক দলগুলি আমরা সামনের সারিতে আমরা দাঁড়াতে পারিনি। কেন পারিনি? এটাই আমাদের কৌশল ছিল। এই কৌশলটা তাদের বুঝতে হবে যে যদি bnp সামনের সারিতে থাকতো তাহলে তাদের আন্দোলনটা সফল হতো। আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদের নির্দেশ দিয়েছিলেন যে ছাত্র জনতার আন্দোলনকে সফল করতে হবে, এবং জনতার ভিতরেই ছিল bnp. যে ছাত্র এবং জনতার কথা আমরা বলি, সেই জনতাই কিন্তু ছিল bnp, কারণ এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ bnp রাজনীতি করে, এবং আমরা চেয়েছিলাম তাদের আন্দোলনটা সার্থক হোক এবং হাসিনার পদত্যাগ হোক, পদত্যাগ করুক বা পালিয়ে যাক, বা যেভাবে হাসিনার এই সরকারের পতন আমাদের ঘটাতে হবে।
হুম। হুম।
পরবর্তীতে আপনার আরেকটি talkshow তে আমি আপনাকে বলেছিলাম যে আমরা যখন দেখলাম যে অনেক সময় আবেগের বশবর্তী হয়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আমাদের ছেলেরা সামনের সারিতে চলে আসে।
হুম। হুম।
আমাকে একদিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ফোন করে, যেহেতু আমি সাংগঠনিক সম্পাদক, আমি আন্দোলনের মাঠে ছিলাম, ওইখানে উনি বলেছেন যে এখানে ছাত্রদলের এবং যুবদলের ছেলেদেরকে কেন সামনের সারিতে দেখা যাচ্ছে, আপনি থামান। সেটা ছিল কুমিল্লাতে যেদিন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পক্ষে যেদিন লাঠিসোঁটা নিয়ে ছাত্রদল বাইরে ছিল, ছাত্র ছাত্র সমাজ, সেদিন কিন্তু এই লাঠিসোঁটা থেকে সবকিছু কিন্তু ম্যানেজ করেছিল ছাত্রদলের ছেলেরা। এবং উনি যখন ফোন করে বলল যে আপনি এগুলি থামান, কোনো অবস্থাতে সামনে যাওয়া যাবে না, তাহলে কিন্তু আন্দোলন ব্যর্থ হয়ে যাবে। তারপরে আমরা আবার তাদেরকে নির্দেশ দিলাম, তোমরা সামনে যাবা না, পিছন থেকে তোমরা কাজ করো। কিন্তু ফার্স্ট অগাস্ট থেকে কিন্তু আবার আমাদের নেতা অর্ডার করলেন যে এখন যেহেতু তারা অস্ত্র দিয়ে সরাসরি গুলি করছেন ছাত্রদেরকে, আপনাদেরকে আর পিছনে থাকলে হবে না, এখন সামনে যেভাবে অ্যাটাক করা হচ্ছে সেটা কিভাবে প্রতিহত করা যায় আপনারা দেখুন। এবং আমরা আমাদের নেতা কর্মীরা বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ছাত্রদেরকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, যা দিয়ে অ্যাটাক করা হচ্ছে, তার প্রতিদান, তার প্রতিশোধ ওইভাবেই আমাদেরকে নিতে হবে। এবং সেভাবে আমরা কাজ আরম্ভ করেছি।
হুম।
এবং আমি একটা উদাহরণ আমার নিজের যদি দিই, আমি কিন্তু এক কাপড়ে মানে এক শার্ট প্যান্টে আমি এগারো দিন কাটিয়েছি। কারণ আমাদের উপর হুলিয়া ছিল, সাংগঠনিক সম্পাদকের উপর হুলিয়া ছিল যে তাদেরকে ধরো, ধরলেই গুম করে ফেলবে।
হুম।
যে এই যে জীবনের ঝুঁকি নিয়ে আমরা করেছি, এই ছাত্র জনতার আন্দোলনকে, বৈষম্য বিরোধী আন্দোলনকে, আপনার একজন মা তার কোলের শিশুকে নিয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে, সে মা কিন্তু বৈষম্য বিরোধীর জন্য আসে। সে মা এসেছিল যে সে কোনোদিন ভোট দিতে পারেনি, তার নাগরিক অধিকার হরণ করে নিয়েছিল, দ্রব্যমূল্যের বাজার ছিল গগনচুম্বী, মানে আগলা বলার নেই, একটা বেড়েই চলছিল।
মানে আপনি বলতে চাচ্ছেন পুরো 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 আন্দোলনটাই তাহলে শুধুমাত্র নির্বাচনের জন্যই ছিল?
না, শুধু নির্বাচনের জন্য না, এই পারিপার্শ্বিক সবগুলি বিষয় যে আমরা গণতন্ত্র ফিরে পাবো।
হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন সরাসরি একটু যদি যেতে চাই যে মোহাম্মদ রাকিব কিন্তু অনেক স্পর্শকাতর কয়েকটা মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আপনি শুনছেন কিনা যে বিএনপির ভূমিকা আগে কি ছিল, যেই ভূমিকা আপনি এতক্ষণ বললেন যে বিএনপির ভূমিকা আন্দোলনকালীন সময় ছিল, যেটা পেছন থেকে ছিল কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রধান ভূমিকা ছিল। এর পরবর্তীতে পাঁচ তারিখের পর ছয় তারিখে যে সরকার আহ গঠনের আগে, সরকারের ব্যাপারে কথা বলার আগে, সরকার গঠনের আগে ছয় তারিখ থেকেই যতটুকু দেখেছি আমরা, নাহিদ ইসলাম যেটা লিখেছে যে সরকারের বিভিন্ন স্তরের উপর থেকে নিচ পর্যন্ত বিএনপির দেখা যাচ্ছে মনোনীত সকল অফিসার থেকে শুরু সবাইকে নিয়োগ দেওয়া হয়েছে এবং এখন পর্যন্ত বিএনপি চায় না সেই শুরু তখন থেকে যে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হোক, এবং জাতীয় সরকার ব্যাপারে বিএনপি সবসময় বলেছে আমরা জাতীয় সরকার চাই, কিন্তু প্রধান বাধা হয়েছিল বিএনপি। বিএনপি আওয়ামী লীগের বিচার চাচ্ছে না। এই বিএনপি হঠাৎ করে সেই সময়কার রোল আর এখনকার রোল কেন এত ব্যবধান?
না, এটা সত্য না। এই অভিযোগটা বিএনপির বিরুদ্ধে যেটা বলেছে একটা অসত্য অভিযোগ। কারণ বিএনপি কেন বিচার চাবে? বিএনপি চাচ্ছে একটা স্বচ্ছ প্রক্রিয়ায় বিচার হোক। এখন অন্তর্বর্তীকালীন সরকারে যদি এই সমস্ত ঘটনার বিচারই করতে থাকে, সেটা তো আপনার একটা দীর্ঘ মেয়াদী বিচার প্রক্রিয়াটা।
হুম
কিন্তু আমরা চাচ্ছি একটা যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হলো একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দেওয়া, এবং নির্বাচনে যে সরকার আসবে সেই সরকার অবশ্যই এই গুম খুনের বিচার করবে।
হুম
আওয়ামী লীগের যে নৈরাজ্য সৃষ্টি এবং দেশের মানুষের প্রতি যে অন্যায় আচরণ করেছেন, তারা বিচার বিভাগকে যে আপনার তাকে কুক্ষিগত করে রেখেছিল, সবকিছুর বিচারই হবে। সে বিচারটা করবে একটা নিরপেক্ষ এই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার।
হুম
অন্তর্বর্তীকালীন সরকার তো আপনার এই বিচার করতে করতে তাদের অনেক সময় লেগে যায়। তারা কি শুধু বিচার করার জন্য আসছে না? এখন যদি তারা একটা নির্বাচন একটা কম সময়ের ভিতরে সংস্কার করে, শুধু মানে নির্বাচনের জন্য
হুম বিপ্লবী সরকার গঠনের জন্য বাধা বাধা ছিল বিএনপি, জাতীয় সরকার গঠন করার জন্য করা হয়েছে সেটাও বাধা দিয়েছে বিএনপি। মানে কথাগুলো তো অন রেকর্ড বলেছে মোহাম্মদ রাকিব।
না, জাতীয় সরকার করে একটা দীর্ঘমেয়াদী যে পরিকল্পনা তারা করেছিল সেখানে ষড়যন্ত্র বন্ধ ছিল। সেই জন্যই বিএনপি চাচ্ছে কি যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সব রকমের সহযোগিতা করছি। তাদের সমস্যাটা কোথায় এখন?
তো বিএনপি বিএনপি তো চাচ্ছিল জাতীয় সরকার হোক, জাতীয় সরকার হয়ে যদি দীর্ঘমেয়াদী একটা অবস্থায়, দীর্ঘমেয়াদী বলতে কি বোঝাচ্ছেন আমি জানি না, অন্তত
না, জাতীয় সরকার তো bnp বলছেন, bnp বলছেন জাতীয় সরকারের কথা কখন হবে, যে নির্বাচন তো হবে, নির্বাচনের পরে আমরাই জাতীয় সরকারের উদ্যোগ নিব, আমরাও চাই জাতীয় সরকার, কিন্তু এখন না, এখন তো এটা অন্তর্বর্তীকালীন সরকার।
হুম, সেটা তো একটা স্বাভাবিক নির্বাচন যদি হতো, যদি স্বাভাবিক নির্বাচন হতো, আপনারা যারা ঐক্যবদ্ধভাবে আপনারা জোটবদ্ধভাবে নির্বাচন করতেন, এরপরে সবাইকে নিয়ে আপনারা একটা জাতীয় সরকার করতেন, এই ছিল আপনাদের আন্দোলন পূর্ব পরিকল্পনা। কিন্তু একটা অস্বাভাবিক আন্দোলনের মাধ্যমে তো দেশটা একটা নতুন আহ মাত্রা পেয়েছে। সেখানে আরো বড় পরিসরে আরো বড় আহ স্টেকদেরকে নিয়ে তো আপনার জাতীয় সরকার করবার সেই সুযোগটা ছিল, যেটাই চেয়েছিল সবাই, কিন্তু সেখানে বাধা দিয়েছে bnp, সেটা বলতে চাইছি।
না না, আমরা তো বাধা দিচ্ছি না। আমাদের বিষয়টা হলো যে এখানে আমরা দেখছি, আমরা দেখছি যে তারা, হ্যাঁ আমরা দেখছি যে আপনার জাতীয় সরকারের নামে একটা ষড়যন্ত্র করা হচ্ছে, এখানে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা তাদের আছে, তারা চাচ্ছে না এখন নির্বাচন দেওয়ার জন্য।
বাধা দিয়েছেন, আপনারা তো বলেছেন সে কারণে জাতীয় সরকার করতে পারেনি তৎকালীন সময়।
সেই জন্য bnp চাচ্ছে যে না, জনগণের ক্ষমতা জনগণকে ফিরে দেওয়ার জন্য এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, আমরা রাস্তায় সতেরো বছর আন্দোলন করেছি এবং ছাত্র জনতার পিছনে যে আমরা শ্রম দিয়েছি, মেধা দিয়েছি, কাজ করেছি, আমরা চাই যে ছাড়া তারা কোনো আপনার ইয়ার মধ্যে না পড়ুক, তারা সমালোচনার মধ্যে না পড়ুক। এবং এই ছাত্রদের যে আজকে এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তাদের যে অ্যাচিভমেন্টটা, সেই অ্যাচিভমেন্টটা তারা বহাল রাখুক, ভালো থাকুক তারা, এটা আমরা চাচ্ছি।
হুম হুম
কিন্তু তাদের অ্যাচিভমেন্ট তারাই ম্লান করে দিচ্ছে, তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্রের জালে আটকা পড়ে যাচ্ছে।
হুম।
এবং যখনই যেদিনই আপনার ওই সমন্বয়কারীরা এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের একটা অংশ হয়ে গেল, তখনই কিন্তু তাদের যে অবস্থাটা, দেশবাসী কিন্তু তখন তাদের আন্দোলনটাকে আস্তে আস্তে বুঝতে আরম্ভ করলো যে তাদের উদ্দেশ্য মনে হয় সঠিক না, কারণ তাদের পিছনে কোনো কোনো রাজনৈতিক দলের একটা দেখা যাচ্ছে যে তাদের এই ষড়যন্ত্রের সাথে তারা মানে পা দিচ্ছে, এবং সেগুলি করে তারা মনে করছেন যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করলে মানুষ ভুলে যাবে bnp র আন্দোলন সংগ্রাম, এগুলি ভুলুণ্ঠিত হয়ে যাবে এবং তারা এই কিংস পার্টির মতো একটা পার্টি গঠন করবে। যে কথাটি আমাদের সমালোচক বলেছেন যে নাগরিক কমিটি একটা এবং তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা, এবং একটা কমিটি তারা তাদের আসতেছে। তো কমিটি আসলে সরকারের থেকে কেন কমিটি? তিনজন সমন্বয়কারী আছে, তারা পদত্যাগ করুক, পদত্যাগ করে এসে তারা আমাদের মতো রাজপথে এরকম আমাদের মতো আন্দোলন করুক, সংগ্রাম করুক। তারা তো আন্দোলন করেছে মাত্র জুলাই বিপ্লব, একটা নির্দিষ্ট সময়ে আন্দোলন করেছে। আর আমরা তো আন্দোলন করেছি সতেরো বছর রাজপথের আন্দোলন। আমরা আন্দোলন করে রাজপথকে আমরা বিক্ষুব্ধ করে রেখেছিলাম, মানুষকে আমরা এই সরকারের বিরুদ্ধে যে অবস্থান, দেশবাসী ফুঁসে উঠেছিল এই সরকারের বিরুদ্ধে, সেই অবস্থানগুলি তো আমরা তৈরি করেছি। নতুবা এই একদিনে, এক মাসে, দেড় মাসে কি আপনার একটা বিপ্লব হয়? এটা কি সম্ভব বাংলাদেশের মতো জায়গায়, যেখানে হাসিনার মতো এখন একটা ফ্যাসিস্ট সরকার, যাকে সমস্ত বাহিনী, সমস্ত উইংস গুলি রাষ্ট্রের তাকে সহযোগিতা করছিল, সেই হাসিনার হাসিনাকে কি তাড়ানো এতটাই সম্ভব ছিল? এখন আমরা যেটা চাচ্ছিলাম সেটা থেকে তারা সরে যাচ্ছে, তাদের পিছনে যে আমরা কাজ করেছি সেটা থেকে তারা সরে যাচ্ছে। তারা কাদের ইন্ধনে করছেন আমরা তা জানি না। এখন আমরা awamileague এর ইয়া চাবো কেন? আমরা আওয়ামী লীগের বিচার অবশ্যই চাই, সেই বিচারটা একটা নির্বাচিত সংস্কারের মাধ্যমে হবে। আওয়ামী লীগ সবচেয়ে নির্যাতন করেছে কাদেরকে, এবং এই আন্দোলনে সবচেয়ে বেশি মানুষ শহীদ হয়েছে কাদের? bnp.
হ্যাঁ।
এবং আমরা আওয়ামী লীগকে কোনো ছাড় দিতে রাজি নই, আমরা আওয়ামী লীগের বিচার অবশ্যই করব। সেটা একটা নির্বাচনে বিচারের যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ার মাধ্যমে যাব। আমরা কি আওয়ামী লীগ মানুষ যদি আওয়ামী লীগকে এদেশের মানুষ সব খারাপ ভেবেছে যে তারা গণতন্ত্রকে হত্যা করেছে, মানুষকে খুন করেছে, মানুষকে খুন করেছে, এখন আমরাও কি ওই এইরকমই করবো নাকি? আমরা কি আওয়ামী লীগ? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের bnp আওয়ামী লীগকে অনুসরণ করে না, আওয়ামী লীগের মতো তারা কাজ করতে পারে না, তারা এদেশের জনগণের দল। তো সেটাই আমরা চাচ্ছি যে আপনার একটা নির্বাচন যে কিভাবে বানচাল করা যায়, কিভাবে নতুন পার্টি ওয়ান ইলেভেনের কিংস পার্টি যেমন সফল হয়নি, এখন যারা নাগরিক অধিকার পরিষদই করুক, নাগরিক পরিষদই করুক, নাগরিক কমিটি করুক, যারা করেছে, আপনি একটা প্রশ্ন করেছেন এবং কারা আমরা ফেসবুকেও দেখেছি, রাজনীতি তো সোজা না, যারে তারে দিয়ে রাজনীতি হয় না।
হুম।
যে ছেলেটা আপনার ফেসবুকে এসে বলছেন যে জিয়াবাদ এবং মুজিববাদকে তারা দুটোটাকে বাতিল করবে, ওই ছেলে কিসের রাজনীতি? হ্যাঁ, সে মানে একটা রাজনৈতিক দলের একটা মাঠ পর্যায়ের কর্মী হওয়ার যোগ্যতা তার নাই, কিন্তু ফেসবুকের আদলে তারা এখানে এসে স্টেটমেন্ট দিয়ে একটা হিরো হয়ে যেতে চায়। এত সহজ না। এখন করুক না আন্দোলন, পাঁচ হাজার লোক নিয়ে তারা রাজপথে আসুক না দেখি। বিএনপির বলতে হবে না, এদেশের গ্রাম ও গঞ্জ থেকে সব জায়গায়, আমার নিজস্ব উপজেলায় যদি আমি ধরি, সেখানে কই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কে করেছে? সেটা আমরা করেছি, bnp করেছে। আজকে এখানে জানতো আপনি মাইক দিয়ে খুঁজে দেখেন তো এখানে কোনো আপনি ছাত্রদেরকে পান কিনা। এখন এত তো সোজা না বিষয়, যত সহজে আপনার ফেসবুক মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করা, এই জনপ্রিয়তা এখন থাকবে না। সামনে আপনার খুবই কঠিন কঠিন। সুতরাং আমি তাদেরকে বলি যে রাজনীতি করতে হলে সরকার থেকে নেমে এসে রাজনীতি করুন। আপনার সচিবরা আপনাদেরকে নিয়ে যায়, এক একজন সচিব এক একটা জেলায় যায়, দুইজন করে আপনাদেরকে নিয়ে যায়, তিন ওরা আপনাদেরকে নিয়ে মিটিং করে, ওসিরা আপনাদেরকে নিয়ে মিটিং। এগুলি কি পেয়েছেন আপনারা? আপনাদেরকে এই এগুলি কি জনগণ মেনে নিবে? সেই জন্য কিন্তু আমি আরেকটা talkshow তে বলেছিলাম যে শেখ মুজিবের এক সময় গগনচুম্বী এক জনপ্রিয়তা ছিল, শেষ পর্যন্ত পঁচাত্তরে যে কি পরিণত হয়েছিল দেশবাসী জানে। সুতরাং আপনারা যদি একইভাবে দেশবাসীকে নিয়ে খেলতে চান, আপনাদের লোক জন নাই, ওই ওয়ানে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন bnp যদি না করতো এবং আপনাদের পিছনে jamat e islam, গণ অধিকার পরিষদ থেকে আরম্ভ করে আমাদের মান্না ভাইয়ের দল, সবগুলি রাজনৈতিক awamileague বাদে এবং তার দোসরদের বাদে সবাই আমরা রাস্তায় ছিলাম, সেই জন্য আপনারা সফল হয়েছেন। এখন আপনারা যদি নিজেদেরকে মনে করেন আপনারাই সব, অন্য আমরা কিছু না, তাহলে আপনারা অকৃতজ্ঞ হয় এবং আপনাদের অকৃতজ্ঞতার জন্য আপনাদেরকে জবাব দিতে করতে হবে জাতির কাছে। সুতরাং রাজনীতি এত সহজ বিষয়, এটাকে ধারণ করতে হবে, লালন করতে হবে, যেটা আমরা করে আসছি।
জি। জি।